আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারকাতুহু। আপনি কি জানেন কে সে সৌভাগ্যবান ব্যক্তি যার দোয়া রমজানুল মোবারকে আরশ থেকে মোজেজার দরজাগুলো খুলে দেয় এবং আপনার পছন্দের জিনিসগুলো আপনার ভাগ্যের অংশ বানিয়ে দেয়? এবং কিসের তিনটি চিহ্ন যা প্রকাশ করে আপনার দোয়া এ পবিত্র মাসে কবুল হওয়ার মর্যাদা পেতে চলেছে? আপনি কি জানেন আল্লাহ তাআলা রমজান মাসে দোয়ার প্রতিদান কত গুণ বাড়িয়ে দেন এবং এটি রহমত ও হেদায়েতের শ্রেষ্ঠ সময় বানিয়ে দেন? রমজান মাসে করা দোয়াগুলোর দ্বিগুণ ফল লাভ করা যায়। জেনে রাখেন, যখন আল্লাহর রমজানুল মোবারকে আপনার কোনো দোয়া কবুল করতে চান, তখন তিনি বিভিন্ন উপায়ে তার উত্তর দেওয়ার জন্য নির্বাচন করতে পারেন। মনে রাখবেন, রমজানে দোয়া কবুল হওয়ার তিনটি বিশেষ লক্ষণ বিদ্যমান। এর প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষ্য হলো, যখন আল্লাহ তার কোনো বান্দার দোয়া কবুল করতে চান, তখন তার জীবনে পরিস্থিতি পরিবর্তন হতে শুরু করে। মনে রেখো, এই পরিবর্তন আপনার ব্যক্তিগত জীবন, ক্যারিয়ার, স্বাস্থ্য এবং সম্পর্ক ও সম্পর্কজনিত হতে পারে। যেমন যদি আপনি কোনো নির্দিষ্ট জিনিস পাওয়ার জন্য বারবার দোয়া করেন এবং তার বাস্তবায়নের উপায়গুলো আপনার সামনে প্রকাশ পেতে শুরু করে, তাহলে বুঝে নেবেন এটি আল্লাহর পক্ষ থেকে একটি ইঙ্গিত হতে পারে। উদাহরণস্বরূপ, যদি আপনি নতুন কর্মস্থানের জন্য দোয়া করেন, তাহলে সম্ভবত আকস্মিকভাবে আপনার কাছে কোনো চাকরির অফার বা কল আসতে পারে, অথবা হঠাৎ করে কোনো চাকরির প্রস্তাবও পেতে পারেন। একইভাবে আপনি যদি আপনার সুস্বাস্থ্যের জন্য দোয়া করেন, তাহলে হঠাৎ করে আপনার শারীরিক বা মানসিক স্বাস্থ্যের উন্নতি অনুভব করতে পারেন। জীবনে পরিস্থিতি এই আকস্মিক পরিবর্তন এই বিষয়টির স্পষ্ট ইঙ্গিত দেয় যে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করেছেন এবং তিনি তার উত্তর দিচ্ছেন। কোরআন নিজেই বলেন, তোমাদের রব বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাক কবুল করব। কিন্তু মনে রেখো, তোমাদের দোয়া অবশ্যই কবুল হবে, কিন্তু তোমরা তা বুঝতে পারো না। হয়তো সেটা ভিন্নভাবে হয়। আল্লাহর রাজত্ব ও করুণার ভাণ্ডার অত্যন্ত বিশাল এবং তোমাদের রব ভালোভাবেই জানে তার বান্দা কখন ও কোথায় এবং কোন নিয়তে তাকে স্মরণ করছে। আর জানো কি, রমজানে দোয়া কবুল হওয়ার দ্বিতীয় বড় লক্ষণটি হলো হঠাৎ করে আপনার ঈমান ও তাকওয়া বৃদ্ধি পেতে শুরু করা। যদি আপনি অনুভব করেন যে রাতের শেষ প্রহরে আপনার ঘুম ভেঙে যায়, আল্লাহ তোমাকে রমজানের রাতে তার কাছে চাইতে শিখিয়ে দিচ্ছেন। কোরআন পাঠের প্রতি আপনার প্রবল আগ্রহ তৈরি হচ্ছে এবং আল্লাহ আপনাকে তাহাজ্জুদে নামাজ পড়ার তৌফিক দিচ্ছেন, তাহলে মনে রাখবেন, আল্লাহ যাকে রমজানের পবিত্র মাসে তাহাজ্জুদের তৃষ্ণা দান করেন, তার চোখ থেকে ঝরা কয়েক ফোঁটা অশ্রু এবং তার দোয়া তার জীবনকে বদলে দেওয়ার ক্ষমতা রাখেন। মুসলিম শরীফের এক বর্ণনায় আছে যে রাতের একটি মুহূর্ত এমন থাকে যখন কোনো বান্দা দোয়া করলে আল্লাহ তাআলা তা অবশ্যই কবুল করেন, আর সেই মুহূর্তটি তাহাজ্জুদের সময়, অর্থাৎ রাতের শেষ প্রহর। সেহরির আগে তাহাজ্জুদ পড়ো, কারণ রমজানে তাহাজ্জুদের দোয়ার জন্য সাত আকাশের পর্দাগুলো সরিয়ে দেওয়া হয়। তখন মুমিন বান্দা তার রবের কাছে যে দোয়াই করে তা কবুল হয়ে যায়। আল্লাহ তখন সেই প্রিয় বান্দার জন্য এমন অলৌকিক ঘটনা ঘটান যা না পৃথিবীর মানুষ দেখেছে না আকাশের। হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা তার রবের সবচেয়ে কাছাকাছি অবস্থায় থাকে যখন সে সেজদায় থাকে। তাই সেজদারত অবস্থায় বেশি বেশি দোয়া করুন। আর রমজানে এই তৃতীয় লক্ষণ প্রকাশ পেতে শুরু করে তাহলে তাহলে বুঝে নেবেন যে আপনার দোয়া শীঘ্রই কবুল হতে চলেছে। এই লক্ষণটি হলো আপনার চিন্তা ভাবনা বিশুদ্ধ হয়ে যাচ্ছে। দোয়া করার পর আপনার ভেতরে গভীর স্বস্তি অনুভূতির জন্ম নিচ্ছে, যেন আল্লাহ আপনার সমস্ত বোঝা লাঘব করে দিয়েছে। আপনি আপনার আত্মাকে সংশোধন করতে শুরু করেছেন। আপনার চরিত্রের ভালো গুণাবলীগুলো বিকশিত হচ্ছে। আপনার সংকল্প, নিয়ত ও বিশ্বাস দৃঢ় হতে শুরু করেছে। জেনে রাখেন, এই লক্ষণটি প্রমাণ করে যে আল্লাহর সাহায্য আপনার সাথে রয়েছে এবং তিনি আপনার দোয়ার জবাব দেবেন। আল্লাহ কোরআনে এই বিষয়ে বলেছেন, আমি শপথ করছি মানব আত্মার এবং সেই সত্তার যিনি তাকে গঠন করেছেন, তারপর তাকে ন্যায় ও অন্যায় সম্পর্কে জ্ঞান দিয়েছেন। নিশ্চয়ই সে সফল হয়েছে যে নিজেকে পরিশুদ্ধ করেছে। মনে রাখেন, রমজান মুবারক এমন একটি বরকতময় মাস যে যেখানে সৎ হৃদয় নিয়ে দোয়া করলে তা দ্রুত কবুল হয়। আপনি আপনার দোয়ায় আন্তরিক হন এবং ধৈর্য ধরুন, কারণ ধৈর্য আপনার দোয়া কবুল হওয়ার সম্ভাবনাকে আরও বৃদ্ধি করে দেয়। দোয়ার সময় আল্লাহর সুন্দর নামগুলো বেশি বেশি ব্যবহার করুন। রাতে দীর্ঘ সেজদা করেন এবং প্রশান্ত থাকেন। আপনার রব মুজেজার মালিক, তিনি শীঘ্রই আপনার জন্য এমন কিছু করবেন যা আপনার জন্য আপনার কল্পনার চেয়েও অনেক বেশি ভালো হবে। আমার অন্তরের দোয়া যে আল্লাহ তাআলা আপনার অন্তরের গোপন দোয়াগুলির সুন্দর উত্তর দান করুক, আপনার হক ও কল্যাণের জন্য বিশেষ রহমত দান করুক এবং আপনার সকল সংকট দূর করে দিক। আমিন।